কি জিনিস
তো পাগলটা তো নিয়ে
না ঠিক আছে, এটা ধুলো বলো।
কি
এখন এই আমরা আগে দিয়ে ভুলেছি, এখন যত ঠাকুর তার মুখগুলো মনে হয় হেবি সুন্দর প্রত্যেকটা ঠাকুরের।
বলবো
সাইকেলে যেমন যাওয়ার সময় দেখেছো তো?
হ্যাঁ ভালো
এই এইটা কেউ নিয়ে এখানে ক্যারিটা ফেলিনি, এগুলো এই কাপড়
না না
মোটা ভাই, মোটা ভাই ঢোলটা কেমন হয়েছে দেখো।
ও মোটা ভাই
এই ইন্সপেক্টর ভাই বাজা।
পরের বারে যদি যাই বলে তুই আচ্ছা টুপি বলি তোমার ছবি তুলে রাখ, ছবি তুলে রাখ।
ওটা ইউটিউবে ছেড়ে রাখছে, পরে বাজার ভিউজ বাড়বে।
বলো
বলে 300 টাকা মার, বাঁড়া 300 টাকা।
এইটা আমাদের ঠাকুর কিনতে গিয়ে প্রাইজ পাওয়া হয়েছে, বালের প্রাইজ। এই যে ফাটা এখনই।
পাওয়া গেছে। পরের বছর যখন বলে বলে 500 টাকা কম হলে রাখো, নাহলে পাই অন্য জায়গায় দিব।
ওই
এই বেলুন টাঙানো হয়ে গেছে, সারি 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 বেলুন
দেবে
একটু বোরিং মার না, একটু বোরিং দেন, এখানটা মারলে।
টাঙানো হয়ে গেছে।
ওই বাইরে থেকে করে নেবো, বাইরে থেকে।
খুবই ভালো করে।
হ্যাঁ তুমি যাও, তোমার ম্যানেজার চলে গেছে না? হ্যাঁ মজা হ্যাঁ ম্যানেজার এখানে, ম্যানেজার ও ইশারা করছে, চ চ।
না ম্যানেজার এই তো, ম্যানেজার এই যাচ্ছে,
হ্যাঁ বেরিয়ে যাচ্ছে।
চলে গেল ম্যানেজার।
হ্যাঁ হ্যাঁ
কে আমরা খাবো নি মদ, মদ খাবো নি।
আচ্ছা বুঝতে পারছি।
ও এটা এনেছে রে মৃন্ময়, জাল দি তোকে যাবি, এনে নিয়ে চলে এসছে, তোরও আছে।
হ্যাঁ তুই বেলুন ভাই পালিয়ে যাচ্ছিস, মেয়ে তোরা কোনো বেলুন ফুলে বেলুন
ওই ওই খাবার জল নেই, বালতিতে ঢাল আর বাসনগুলো ভিজা দিতাম বেলুনটা খাবার জল নেই। কালকে ঘুরিয়ে ওখানে দিয়ে দেবো, কোনো দরকার নেই। ভিজা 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 ঘুরে আজকে রেখে দেবো, কালকে সকালবেলা সময় করবো।
আজকে জল মারা আসবে না,
জল আর দিয়ে ওই খাবার জলটা দিয়ে দেবো।
আবার কি করি? হ্যাঁ কি করবে মারা কে জানে।
বালতিটা আগে ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে
তুই বাড়া আজকে জলটা চেপে রাখলো, কালকে দিবে।
আচ্ছা রকেট বইটা
তবে আজকে কাটাকুটি করে রেখে দেওয়াই ভালো হবে।
না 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 কি
এইসব কালকে করবে, কারণ কালকে মোটামুটি মানে 10টার মধ্যে মানে যেন রান্না ফিনিশ হয়ে যায়, কারণ সবাই চান করবে, পুজোয় বসবে।
দুটো বসতে 11-12টা হয়ে যাবে।
আরে 12টা বাজলেও রান্নাটা যখন যারা করবে।
12টা
আচ্ছা দেখছি
আজকে সকালে যায়নি তাহলে পরীক্ষা দিয়ে
এসে দেয় না।
সকালে পরীক্ষা হয়
কত সকালে?
8:30 তো 9টার মধ্যে।
স্কুলে তো মারা খুলে 8টার সময়, 8:30টার সময়।
উঠে পড়। হ্যাঁ পরীক্ষা করা তো 9টা 9:30 রেডি হয়, 1-1.5 ঘন্টা 3 ঘন্টা তো পরীক্ষা হয়।
ভাই এই সব এটার গলায় ঝুলি।
এইটা দিয়ে গলায় ঝুলি দাও মা দড়ি বেঁধে।
এবার একটু বেলুন দাও তো।
আর পা ধরবে। আর বেলুন ফুলো। আচ্ছা ফুলো ফুলো ফুলো, তারপর ফুলো।
আর জল এসছে নাকি?
বাহ, খাবার জলে ধরছে।
কি ধুচ্ছে? থালা বাসন, থালা বাসন।
এ বেলুন ফুলো না মারা।
এটা কি হয়েছে?
হ্যাঁ
ফুল আছে নাকি এটা?
ফুলো ফুলো, তেরা তোমার সব পালিয়ে গেল মেয়েরা চোদাগুলো।
এটা ফুলায়নি মনে হয়, গিট ফেলে দিয়েছে নাকি?
ও মা লিক হয়ে গেছে ওর মনে।
আরে ফুলো তো, ফুলো তো,
বালগুলো সব কোথায় গেল? তারা তো ডাক সবাইকে ওরা।
ফুলা ফুলা ফুলা।
ওখানে ওখানে কাদা দিলা 7টা 150 টাকা বলছিল ঠাকুরওয়ালার কাছে, ঠাকুরওয়ালার কাছে।
কথা
কাদা দিলা
পারিনি গো মারতে।
10টা 11টা ডেলা দিতে মনে হয়।
আচ্ছা, এটা মানে কি শিখে দিল আমাকে, বলছে কেন এইগুলোকেও কিনে নিয়ে আসতে হবে, এইগুলোকে হাতে করে মাটি দিয়ে করতে হয়নি, হাতে করে।
বল, মাটি কোথায়?
আমি জানি মাটি মাছ চাষ হচ্ছে এখানে,
তুই বলে ওই বলেছিলি?
বললে নি
না
বলবো কি করে আমি?
আরে বল, মাটি নিয়ে খুঁজে খুঁজে বল, বালি করে ছিল বলে কুড়িয়ে নিচ্ছি।
বলছে এত ছোট ছোট কি হবে, এখন বড় বড় তো চাই।
তুমি হলো
বলছে এইগুলো কালকেই লেগে যাবে, আবার কিনে নিয়ে এসবি তাহলে।
আগে বলতে হবে, বলতে হবে এখানে মাটি কিনেছো তুমি, মাটি নিয়ে আসবো।
কে যারা দেশ পেয়ে গেছে। আর তুই অত বড় বড় ফলাচ্ছিস কেন, এগুলো ছোট ছোট আছে।
তুমি বললে নি কেন?
ছাড়,
এই তো ছোট হয়ে যাচ্ছে।
বলতে হবে যে তুমি মাটি কিনেছো এখানে।
আরে তুই ভেতরে কি করতে যাই না,
পরের বছর রং করবে, বলছে পরের বছর রং করতে হবে।
না বের করা, বের করা। আর
বলছে আমরাই করে দেবো,
তোমার ভেতরে গেছে মারতে,
কে
বলছে আমরাই করে দেবো রং।
হাতে করে এমন এমন চিপে দিচ্ছিস কেন?
কে
ওই তো আটাটা পালিয়ে যাচ্ছে।
সেট বলছে।
ভিতরে মেরে কি হবে, পাখায় চলবে?
রংবালাকে রং করতেও পারিনি,
আরে ভেতরেও মারতে গেছে।
আমি বলছি দেখো আমাদের আমরা নিজেরা করলে হবে না, বেকার হবে, মিস্ত্রি ডাকতে হবে।
আমরা এই ঘরটা থাকবো সাজিয়ে রাখতে হবে না।
বলছে কেন? বলছে সেটিং ওয়ালা রং করছে, তোমাদের হবে না? বলছে সেটিং ওয়ালারা আজকে রং করছে।
হ্যাঁ আজকে করছে, দেখানো করছে।
সবাই পুজো করবে না?
বলছে আজকে কে বললো পুজো করবে না?
ওদের কারো আমাদেরকে নিয়ে কারো পুজো করবে না,
কে বললো পুজো করবে না? ওই গাইছে, ওই গাইছে, বলছে পুজো করবে।
ঠাকুর
বলছে আমাদের কারিগররা কোথায় পুজো নিয়ে গেছে, ওরা পুজো দিবে, একটা টাইম পাবো না, সেখানে ই করবে।
ওখানে যা ঠাকুর ছিল
সেদিনবেলা পুজো করবে কি ঠাকুর নিচে?
হ্যাঁ হ্যাঁ,
তবে না, নিচে নিচে ফুল আনলো দেখলুম এক গাদা।
সবাই করবে। মানে সব থেকে ভুয়ো খবরগুলো দেয়।
দেখো বাবু, আমি তো তোমার সকালবেলায় বলতেছি যে সবার মুখে ঘর পুজো হচ্ছে।
কোথায় কি আনবে দেখো।
কি হয়েছে?
পীতাম্বরী কোথায়?
এখানে একটা সাজাচ্ছে তো তুই।
বলওয়ালাকে জিজ্ঞাসা কর চল যা।
পীতাম্বরী কার কার লাগবে?
থালা ধুতে বললো তো।
পীতাম্বরীটা ওই ওখানটা যেখানে ধূপের বাক্সটা আছে, ওর গাটাই আছে।
আয় মদন, তুই এখানে বেলুন ফুটোচ্ছিস তাজা।
সাজিয়ে দিচ্ছি, ওই দিকটা লাগিয়ে দিচ্ছি, এই
আর বেলুন ফুলোনি,
না, বেকার মা নষ্ট হবে কেন?
প্যাকেটে রেখে দাও, নষ্ট হবে না।
তোর মারা রেখে দে, দুর্গা পুজোর সময় ওখানে দিয়ে মারা খাটিয়ে বিক্রি করবো।
আর ফুলাতে হবে না, আর
ঘুরিয়ে বিক্রি করবে না।
2
ফুলাতে হবে না,
আয় বাবা,
টাকা পিস,
5 টাকা করে ফুল দেবে, 5 টাকা করে
গোটা কথা কাছে ফুলি দে,
2 টাকা পিস।
গোটা কথা কাছে ফুলি দে, দুটো করে ফুলি দে, হয়ে যাবে, ঝামেলা মিটে যাবে।
একটা বেলুন দেখি,
তুই কেন খোলাচ্ছিস?
আমি ফুলাবো
রং আছে মারা,
কি করবো?
ওকে ওইটাই দিলি গুঁজতে।
আপেল
এই হচ্ছে আমাদের ঠাকুর, ঠাকুরের দিকে পা করে বসে আছে।
কখন
এটা আমাদের ঠাকুর। বালবালা এসছে, বালবালা, বালবালা এসছে দিকে।
মনে করছে সবই গুড়ি গুড়ি হয়ে যাবে, সেটা মনে করছে সব গুড়ি গুড়ি হয়ে যাবে।
কি
আমি ওই জন্য কিচ্ছু বলিনি, সে বললেই মানে কোথা কাটাকাটি এ, আমি ওই জন্য কিচ্ছু
তোমার বাবা মনে করছে সব গুড়ি গুড়ি হয়ে যাবে।
আমি বেশি বোকার দরকার নেই।
বলিনি।
কি
ওই যখন তোকে বলছিল মাটিটা, আমি যখন বললেই বলতে মাটিটা কোথায় পাবো এখন,
আমাকে বললো
আমাকে
আমি ওই জন্য
আমিও ওই জন্য কিছু বলিনি,
যদি বল,
কিচ্ছু কোনো উত্তরই করিনি।
আমিও কিছু বলিনি, আমি একটা
মা তুই বকে যাচ্ছিস বকে যা মা,
কে আমাকে যদি বলতো আমি বলে গোটা মার্কেট খুঁজছে মাটি পাইনি, বালিটা পেয়েছিল বলে আমরা তুলে এনেছি।
কথা বলিনি, আমি একটা কথা বলিনি। জামাকে যা বলেছে, বলে কি রে এই মাটিটাও কিনে নিয়ে আসতে হবে, মাটিটা কি হাতে করে করা যায় না, আমি হাতে করে তৈরি করবো, চাষ করবো।
আমি ওই জন্য কিচ্ছু বলিনি।
আমি ওই জন্য একটা কথা বলিনি তো।
আমাদের ভুল হয়, জামা প্যান্ট ধোয়ার নিচে জলটাকে আমার রেখে দিলেই হয়ে যাবে।
কেন এবার থেকে সে ন্যাড়া দিলে বলবো ন্যাড়া জলটা ন্যাড়া মাটিটা ফেলবে না, রেখে দেবে, বিশ্বকর্মা পুজোর কাজে লেগে যাবে। আবার কি ওটা তো মাটি মারা।
বালিটা যাওয়ার সময় ওখানে ছিল বলে তো পেলি।
হুম,
সবাই যদি বিল্ডিং না হলে আমার ওই বালিটাও কিনে আনতে হতো এখান থেকে।
ওই কেউ কিন্তু বালি লাইনেও কিন্তু কি আমরাই নিয়ে এসেছি
হ্যাঁ,
হ্যাঁ আমরাই তো নিয়েছি।
লিখছে।
হ্যাঁ কোথাও গো সবাইরা মারা ওরকম হুঁশিয়ার চাপ নয় যে ওখানে বালি আছে নিয়ে নেবো।
হুম,
হয়তো আমি যাওয়ার সময় দেখে গেছি বলে তুমি একটা চিকচিকি না বালি নেবো।
তার মানে কেন দুটো কথা শুনবো মারা, কিনে আনবো।
3টে বেজে দাও,
আর এখানে সবাই নিজেদের মধ্যে আছে বলে সবাই একটু পয়সা পয়সার চেষ্টা করে, অন্য দোকানে যাও না গুদমারানি, সব বলে সব কিনে নিয়ে আসো মারা।
লেট হয়ে গেছে।
হ্যাঁ।
কে মারা চুরি করতে যাবে তোমার তারে মারা?
ওই ফালে মারা বলি শুন।
কে মারা চুরি করতে যাবে?